আজ আমি দেখাবো কাচকি মাছ চচ্চড়ি মেখে। এখানে আছে পেঁয়াজ, টমেটো, বেগুন, আলু, গাঠি কচু, শিম, পেঁয়াজকলি, মূলো, সব সবজি দেওয়া আছে। আর এই যে কাচকি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি। ধনের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, নুন, সর্ষের তেল। কুচনো ধনে পাতা সব দিয়ে ভালো করে মাখবো। চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। একটু জল দেব। বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি ঢাকনাটা খুলবো। হয়ে গেছে আমার কাচকি মাছের চচ্চড়ি। এবার আমি নামিয়ে দেবো। এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।